সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা পালালেও সামনে আরেকটি বড় যুদ্ধ, যা বললেন তারেক রহমান। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, যা মন্তব্য জামায়াত আমিরের। যেসব দলের ভোট কম তারা আনুপাতিক নির্বাচনের কথা বলছে, মন্তব্য রিজভীর। সীমান্তের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আগের সরকারকে ফিরিয়ে আনতে এসব হচ্ছে কিনা মানুষ জানতে চায়। ডাকাতির প্রস্তুতিকালে সাবেক সেনা সদস্য সহ আটক চার। টঙ্গীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে কথা হবে চোখে চোখ রেখে, মন্তব্য মুফতি সৈয়দ ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনা পালালেও সামনে আরেকটি বড় যুদ্ধ, যা বললেন তারেক রহমান। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নে বাংলাদেশের মানুষ স্বৈরাচার মুক্ত হলেও এখন নেতাকর্মী ও দেশবাসীর সামনে আরেকটি বড় যুদ্ধ রয়েছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমান। তিনি বলেছেন, কি সেই যুদ্ধ? বিগত ষোলো বছর যাবৎ এদেশের মানুষ, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা মানুষের রাজনৈতিক অধিকার এবং বাক স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করার জন্য দেশবাসীর সহযোগিতা সমর্থন নিয়ে লড়াই সংগ্রাম করেছে। মানুষের সেই অধিকারগুলোকে এখন পর্যায়ক্রমে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। ফেসিবাদকে হটাতে গোলাম রব্বানী সহ যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, এটাই ছিল তাদের প্রথম লক্ষ্য। সোমবার বিকেলে নীলফামারীর লক্ষ্মীচাপ দুবাছড়ি মাদ্রাসা মাঠে দুই হাজার চোদ্দ সালে র্যাবের ক্রসফায়ারে নিহত বিএনপি নেতা গোলাম রব্বানীর পরিবারের জন্য নবনির্মিত বাড়ির চাবি হস্তান্তর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজড, যা বললেন জামায়াত আমির। আওয়ামিলিগ ফিরে আসার চ্যাপ্টার ক্লোজড বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, স্বৈরশাসকরা পালিয়ে গেলে আর ফিরে আসে না। আওয়ামিলিগ আত্মস্বীকৃত খুনি একটি দল, খুনের হুঙ্কার তারা দিয়েই চলেছে। প্রতিবেশী দেশ হিসাবে ভারতকে সীমা লঙ্ঘন না করার আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়। উনিশশো বাহাত্তর সাল থেকেই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংগঠিত সকল অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আওয়ামিলিগ সংখ্যালঘু সংখ্যাগুরুর ধোয়া তুলে ফায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর দায় চাপিয়েছে।
তিনি বলেন, আওয়ামী লীগের সময় তিন তিনটা নির্বাচন হয়েছে, এদেশের আপামর জনতা ভোট দিতে পারেনি। দুই হাজার চোদ্দ নির্বাচনে তারা একশো চুয়ান্নটি আসন দখল করেছিল বিনা প্রতিদ্বন্দ্বিতায়। দুই হাজার আঠারো নির্বাচন করেছেন মিডনাইট ইলেকশন, আর চব্বিশ সালের নির্বাচন হয়েছে আমি আর ডামি। একদিকে আওয়ামী লীগেরই ক্যান্ডিডেট, অন্যদিকে আওয়ামী লীগেরই স্বতন্ত্র ক্যান্ডিডেট। কতটা হাস্যকর! তারা ডামি সরকার ছিল বলেই সামান্য ফুঁতে উড়ে গেছে। যেসব দলের ভোট কম তারা আনুপাতিক নির্বাচনের কথা বলছে, মন্তব্য রিজভীর। যেসব রাজনৈতিক দলের ভোটের সংখ্যা বেশি নয় তারা আনুপাতিক নির্বাচন ব্যবস্থার কথা বলছে, মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কেউ কেউ বলছেন আনুপাতিক হারে নির্বাচন কেন, আনুপাতিক নির্বাচন কিসের জন্য, এটা কি তৃণমূলের মানুষ বোঝে? সোমবার বিকালে নীলফামারী সদর উপজেলার দুবাছুরি দ্বিমুখী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে এক জনসভায় তিনি এসব কথা বলেন। আমরা বিএনপি পরিবারের আয়োজনে দুই হাজার চোদ্দ সালের আঠারো জানুয়ারি নীলফামারী রুহুল কবির রিজভী বলেছেন, যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, যাদের ভোটের সংখ্যা বেশি নয়, তারা এটা একটা কৌশল হিসাবে নিয়েছেন। এটা দেশের মানুষ মেনে নেবে না। এ ধরনের কোনো পদ্ধতি নিয়ে যদি আপনারা ষড়যন্ত্র করেন, এই ষড়যন্ত্র কিন্তু মানুষ ধ্বংস করে দেবে। তিনি বলেন, জুলাই আগস্টের মহাবিপ্লবের পর প্রত্যেকেই সমর্থন দিয়েছে ডক্টর ইউনূস সাহেবকে, কিন্তু আমাদের বক্তব্য অন্তর্বর্তী সরকার জনপ্রত্যাশা জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে অন্য এজেন্ডা নিয়ে কাজ করলে দেশের মানুষ মেনে নেবে না। সীমান্তের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আমরা সবসময় প্রস্তুত, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, সীমান্ত ও দেশবাসীকে জানাতে চাই, আপনাদের ভয়ের কোনো কারণ নেই। সীমান্ত সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুত রয়েছি। সোমবার দুপুরে কক্সবাজারের টেকনাফ সীমান্ত পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এসব কথা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মায়ানমার সীমান্তের Bangladesh অংশের সকল বিওপিতে ইতোমধ্যে জনবল বৃদ্ধি করা হয়েছে, বাড়ানো হয়েছে অন্যান্য বাহিনীর জনবলও। টহল তৎপরতা বাড়ানো হয়েছে নাফ নদীতে। সীমান্তের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বৃদ্ধি করা হয়েছে গোয়েন্দা কার্যক্রম। বিজিবি রাত দিন চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক টহল জারি রেখেছেন। একইভাবে কাজ করছে কোস্টগার্ড, আনসার ও পুলিশ। আগের সরকারকে ফিরিয়ে আনতে এসব হচ্ছে কিনা মানুষ জানতে চায়। শেখ হাসিনা কখনো মানুষের কথা কর্ণপাত করেন নাই। হাসিনা পরিকল্পনা করেছিল বিএনপিকে ধ্বংস করতে, অথচ তিনি আজ পালিয়েছেন। এখন পূর্বের সরকারকে ক্ষমতায় আনার জন্য এসব ঘটনা ঘটানো হচ্ছে কিনা তা মানুষের মনে প্রশ্ন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। এ সময় তিনি অন্তর্বর্তী সরকারের প্রধানকে উল্লেখ করে বলেন, যদি কোনো অঘটন ঘটে তার দায় আপনাকে নিতে হবে। শেখ হাসিনা শোনেনি, কিন্তু আপনাকে শুনতে হবে।
তিনি প্রশ্ন রেখে বলেন, আগুন লাগালো কে? তিন দিন পার হলো, তাও কোনো মানুষ কারণ জানতে পারল না। জয়নুল আবেদিন বলেন, আওয়ামিলিগ কখনো দেশের ভালো চায় না, অনুগ্রহ করে নামগুলো প্রকাশ করুন, কারা এই ঘটনার সাথে জড়িত, কারা শেখ হাসিনাকে আবারও দেশে নিয়ে আসতে চায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি প্রশ্ন রাখেন, হারুন বিপ্লবকে কেন গ্রেফতার করা হচ্ছে না? তিনি বলেন, নির্বাচনের ম্যাপ দিতে হবে, সংস্কারের কথা বলে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার করবেন না। কিংস পার্টি দেখেছি, মাননীয় ইউনূস সাহেব সংসদে কথা বলার মতো অবস্থা তৈরি করে দেন। বিএনপি এমন নির্বাচন চায় না যেখানে দিনে ভোট না হয়ে রাতের ঝোঁক থাকে। ডাকাতির প্রস্তুতিকালে সাবেক সেনা সদস্য সহ আটক চার। যশোরে ডাকাতির প্রস্তুতিকালে দুটি বিদেশি পিস্তল, অস্ত্র ও একটি মাইক্রোবাস সহ চারজনকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। আটককৃতদের মধ্যে দুজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। সোমবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস কনফারেন্সে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী। এর আগে রোববার রাতে সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন পরিষদের সামনে অভিযান চালিয়ে চারজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন চৌগাছা সদরের বিশ্বাসপাড়ার পাঁচ নম্বর ওয়ার্ড এলাকার মগরেপালির ছেলে গোলাম মোস্তফা, একই উপজেলার পুরপাড়ার নিরিবিলিপাড়ার আবু খায়েরের ছেলে রকি বিশ্বাস, যশোর সদর উপজেলার নতুন খয়েরতলা গ্রামের মৃত মোজাহার মণ্ডলের ছেলে মিজানুর রহমান এবং একই উপজেলার চূড়ামনকাটি গ্রামের আমিরুল ইসলামের ছেলে ফিরোজ আহমেদ। এর মধ্যে গোলাম মোস্তফা ও মিজানুর অবসরপ্রাপ্ত সেনা সদস্য। টঙ্গীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত আট। গাজীপুর মহানগরের টঙ্গী বিসিক এলাকায় একটি ওষুধ কারখানার ওয়েস্টেজ ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে আটজন আহত হয়েছেন। সোমবার দুপুর সাড়ে বারোটায় টঙ্গী বিসিকে এ ঘটনা ঘটে। গুরুতর আহত টঙ্গী থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক সোহেলকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়েছে। সোহেল টঙ্গীর গোপালপুর এলাকার শাহজাহান মিয়ার ছেলে। ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে কথা হবে চোখে চোখ রেখে, মন্তব্য মুফতি সৈয়দ ফয়জুল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, bangladesh ভারতীয় আধিপত্যবাদকে পরোয়া করে না, ভারতীয় আধিপত্যবাদের বিপরীতে কথা হবে চোখে চোখ রেখে। আর কোনো নতজানু পররাষ্ট্রনীতি মেনে নেওয়া হবে না। এদেশের মানুষ এবার ভারতের জঘন্য কূট কৌশলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। bangladesh এ আবারও যদি কেউ দিল্লির দাদাদের মদতপুষ্ট হয়ে ক্ষমতায় আসার চেষ্টা করে, তবে জাতি তাদের আস্থা করে নিক্ষেপ করবে। সোমবার বিকেলে বরিশাল নগরের সদর রোডের অশ্বিনী কুমার হল চত্বরে ইসলামী ছাত্র আন্দোলনের বরিশাল মহানগর কমিটির সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম কথাগুলো বলেন।